আজ আমি গাইস এমন একটি জিনিস খুঁজতে বের হয়েছি। আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু এখানে ওখানে আনাচে কানাচে ঔষধি এবং প্রয়োজনীয় গাছগাছরা কিন্তু অনেক আছে। এত কিছুর মধ্য থেকে আমি আজ আমার দরকারি একটি গাছ খুঁজে বেড়াচ্ছি, তো দেখা যাক পাওয়া যায় কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি আজ যেই গাছটি খুঁজতে বের হয়েছি এইখান দিয়ে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখন আমি খুঁজে পাচ্ছি না। তো গাইস সকাল সকাল আমি এই গাছটির সন্ধানে বেরিয়ে পড়লাম। আমার যখন প্রয়োজন আমি সেই গাছ খুঁজে বের করবই, প্রয়োজন পড়ে আমার পুরো পাড়া খুঁজে বেড়াবো। দুঃখের বিষয় এই যে যেখানে যেখানে আমি এই গাছগুলো দেখেছিলাম সেখানে এখন সন্ধান করে কোথাও একটা গাছের ছায়া অবধি মিলছে না। আমি কিন্তু হাল ছেড়ে দেওয়ার বান্দা নই। তবে গাইস অলরেডি আমি খুঁজতে খুঁজতে আমার বাপজানের স্কুল পর্যন্ত চলে এসেছি। প্রয়োজন পড়লে বনে জঙ্গলে সাত সমুদ্র 13 নদী পার হয়ে চলে যাব, কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করেই আমার চোখে পড়লো এইখানটাতে অনেকগুলো গাছ আমি পেয়ে গেছি। যে গাছটি আমি খুঁজতেছিলাম খুঁজতে খুঁজতে আমার বাপজানের স্কুলের সামনে এসেই পেয়ে গেলাম। আর গাইস আমার বাপজানের স্কুল দেখে তো আমি পুরাই অবাক, কি অবস্থা দেখুন গাইস। তো যাই হোক গাইস, এর মধ্যে আমার বাপজান কিভাবে ক্লাস করতেছে এর জন্য আমি দেখতে গেলাম। এখানে এসেই দেখতে পেলাম আমার বাপজান উপরের বেঞ্চে না লিখতে পেরে নিচের বেঞ্চে সে হাতের লেখা লিখছে। তো যাই হোক গাইস, এইদিকে আমার বাপজানের স্কুলের পরিস্থিতি দেখে আমার ভীষণ খারাপ লাগতেছিল। আর এই কারণটা তো আপনারা সবাই জানেন, বৃষ্টি হলেই এক নাগাড়ে এক সপ্তাহ বৃষ্টি হতে থাকে। গ্রামের স্কুল আপনারা তো জানেনই, কিন্তু স্কুলটা হচ্ছে একদমই নিচু জায়গায়। 2 থেকে 3 দিন বৃষ্টি হলেই এই মাঠে এরকম পানি বেঁধে যায়। আসলে বলতে গেলে আমার বাপজানের এবং কি এই স্কুলের বাচ্চাদের ক্লাস করতে একটু কষ্টই হয়ে যায়। যাই হোক, আমি যেই উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা তো পাওয়া গেল। আমার বাপজানকে বলার পরে সেও খুঁজে বেড়াচ্ছে। আর এইদিকে দেখতে পেলাম এক আন্টি অনেকগুলো খারকোলের পাতা নিয়ে যাচ্ছে। খারকোলের পাতাও কিন্তু আমাদের গ্রামে অনেক পাওয়া যায়। আর আমি যেই গাছটি এতক্ষণ যাবৎ খুঁজে বেড়াচ্ছিলাম এই হচ্ছে সেই গাছ। এই গাছটি চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন এই গাছটির নাম কি আর কোন কোন অঞ্চলে এই গাছটি কি নামে পরিচিত সেটাও জানিয়ে যাবেন। আমাদের অঞ্চলে এই গাছটি থানকুনি পাতা নামে পরিচিত। এই গাছটি কিন্তু বিশেষ উপকারী গুণে ভরা। আমি 2-3টা চারা তুলতে না তুলতে আমার বাপজানের ক্লাসমেট সব ছেলেপেলে চলে আসছে এই গাছগুলা নেওয়ার জন্য। বাচ্চারা কিন্তু না চিনেই আমার দেখা দেখে যার যার মতো করে থানকুনির গাছ নিতেছিল। আমি ওদের সবাইকে বলতেছিলাম তোমরা কি এই গাছ চেনো? ওরা সবাই বলতেছিল এই গাছ আমরা চিনি না। তখন আমি বললাম তাহলে কেন এই গাছগুলো তোমরা নিলে? বাচ্চারা তখন আবার বলল আপনি নিচ্ছেন তাই আমরা নিলাম। তাহলে গাইস দেখেন বাচ্চাদের মন কত সহজ সরল, চেনে না জানে না কতটা আগ্রহ করে আমার দেখা দেখে এই গাছগুলো নিয়ে নিল তারা। আসলে আমি ওদের সাথে একটু মজা করতেছিলাম, তবে আমি ওদের সবাইকে বুঝিয়ে বললাম এই গাছ কিন্তু খুবই উপকারী একটা গাছ। আরো বললাম এই থানকুনির পাতা দিয়ে কি কি করা যায় জানো? ওরা কিন্তু তখন খুব মনোযোগ দিয়ে শুনতেছিল। এই থানকুনি পাতার অনেক ঔষধি গুণাগুণ আছে। প্রথমত এই থানকুনির পাতা দিয়ে বাটা কিংবা ভর্তা করে খাওয়া যায়। তোমরা এই পাতা দিয়ে মুচমুচে বড়া তৈরি করেও খেতে পারবে। আমরা যেই শাক রান্না করে খাই সেটাও রান্না করে খাওয়া যাবে এবং কি আলুর সাথে মাছ দিয়ে রান্না করার জন্য এই থানকুনি পাতার ঝোল করেও খাওয়া যায়। এত কিছু শুনে সবাই হাতে হাতে গাছগুলো নিয়ে গেল, আমার খুবই ভালো লেগেছিল। ঝোড়ে জঙ্গলে পড়ে থাকা গাছগুলোকেও যদি আমরা মূল্য দেই, এ থেকেও কিন্তু আমরা অনেক ধরনের স্বাস্থ্যসম্মত উপকারিতা পেতে পারি। যাই হোক, আমি কথা বলতে বলতে চলে আসলাম বাড়িতে। আর গাইস, আপনারা তো জানেনই আমি ঘটি বাটি হাঁড়ি কুড়ি কোনোটাই ফেলি না, যেখানে যেইটাই পাই সেটাকেই কাজে লাগাই। ভাঙা একটা মাটির হাঁড়ি পেলাম, তার মধ্যে মাটি পুড়ে নিয়ে চলে আসলাম একদম ছাদের উপরে। আর এইদিকে আমার বাপ জানো আমার সাথে পাল্লা দিয়েছে যে সেও গাছ লাগাবে। আর গাইস, এখন বন্যা হওয়ার এই সময়টার কারণে আর প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, কয়েকটা দিন যত্ন করলেই গাছগুলো আবার তরতাজা হয়ে যাবে। আর গাইস, এই গাছের বিষয়ে একটা কথা না বললেই নয়, সত্যি কথা বলতে গেলে কিন্তু এই গাছগুলোকে আমরা একদমই মূল্য দেই না। পথে ঘাটে রাস্তার পাশে যে কোনো জায়গাতে থাকলেও আমরা পায়ের তলাতে ফেলেই চলে যাই। এই গাছের প্রসঙ্গে জানলে এবং কি এই গাছগুলো আমাদের শরীরের কি কি উপকার করে শুনলে অবাক হয়ে যাবেন। সকালবেলা খালি পেটে কিংবা বাসি পেটে আপনি যদি কন্টিনিউ এই থানকুনি পাতার রস একটু করেও খেতে পারেন তাহলে কি হবে জানেন? এতে করে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, মুখে অরুচি কিংবা খেতে পারছেন না, হজম ক্ষমতার উন্নতি হবে, যাদের আলসার এবং কি একজিমা আছে সেটাকেও দূর করবে। রাতে যদি নিয়মিত ঘুম না হয় তাহলে কিন্তু অনিদ্রার সমস্যাটাও দূর হবে, গলা ব্যথার সমস্যাও যদি হয়ে থাকে এটাও দূর হবে, পেটের সমস্যা কিংবা আমাশয়ে ভালো কাজ করে। বিশেষ করে নিয়মিত যদি খেতে পারেন তাহলে মুখের ব্রণ পর্যন্ত দূর হয়ে যাবে, আর সব দিক থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাহলে গাইস, ভাবা যায় শুধুমাত্র একরকম গাছ থেকে আমরা কত রকমের উপকারিতা পাচ্ছি, বলতে গেলে একের মধ্যে 100। আমি কিন্তু গাইস এগুলো সংগ্রহ করে প্রায় খেয়ে থাকি, আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন। তাই তো দূরে আর খোঁজাখুঁজি না করে এই জন্য কষ্ট করে আজ একবারে খুঁজে নিয়ে চলে আসলাম নিজের বাসাতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।